এখন কত ফেরেশতা দেখো, এই একটা, এই একটা, তিনটে। আর এই দেখো বোলটা বসে কি করছে দেখো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা বাসি কাজটা সেরে নিয়ে একেবারে সব কিছু কমপ্লিট করে আগেই টিফিনটা করে নিয়েছিলাম। টিফিনে রুটি করেছিলাম, আর আগের দিনে তোমরা দেখেছিলে যে তালক্ষীর বানিয়েছিলাম। আগের দিন বলতে এটা বেশ কিছুদিন আগের ভিডিও, মানে সব সময় না এডিট করা হয় না বলে না ঠিকঠাক ছাড়া হয় না। তো তারপর টিফিনটা খাবো, কিন্তু তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। আর আমি এদিকে রান্নাটাও সেরে ফেলেছি, মাছের ঝোল করেছি আর পুঁই শাকটা করবো, গাছের কিছু পুঁই শাক ছিল। তো যাই হোক, সেগুলো করে আমি রেডি হয়ে নিয়েছি আর তার সাথে টিফিনটাও খেয়ে নিচ্ছি। আর টিফিন খেতে খেতে তোমাদের সাথে কী যে শেয়ার করব, মানে কি বলো তো, সকাল থেকে না মনটা ভালো নেই, কেন জানি না। আর কিছু তো কারণ আছেই, সেটা সবসময় সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাটাও ঠিক নয়। ব্যাপারটা হচ্ছে কি, তুমি যতই কারোর জন্য যাই করো না কেন, সে কিন্তু মানে তোমাকে কিছু বলতে তোমায় ছাড়বে না, এরকমই একটা ব্যাপারটা। যাই হোক, সব কিছু সবাইকে মানিয়ে গুছিয়েই তো চলতে হয়, তেমন আমারও সেই রকমই সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো যাই হোক, টিফিন টিফিন খেয়ে আমি বেরিয়েছিলাম। আর বেরিয়ে আগে গিয়েছিলাম বাজারে একটা মাছের মাথা নেব বলে, তো সেটা নিয়েছি। নিয়ে আমি আমাদের এখানে যে হেলথ সেন্টার আছে, তো ওখানে ডক্টর বসেন, ওনাকে একটু দেখাবো। আমার গায়ে না ছোটো ছোটো র্যাশ বেরিয়েছে আর সেগুলো প্রচণ্ড চুলকাচ্ছে। তো 2-3 দিন ধরে এরকম হচ্ছে, অ্যালার্জির ওষুধ খেয়েছি কিন্তু কমছে না, তো ওই জন্য ভাবলাম দেখিয়ে আসি, তো বলে গিয়েছিলাম। আর ওই যে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, একটু ভিড় ছিল, তো তারপর দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর ও হ্যাঁ, আজ ছিল রাখি বন্ধন, মানে রাখি পূর্ণিমা। তো সকলকেই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো এই যে আমার ছেলে তো বোন বলতে পিসির মেয়ে, কিন্তু সে তো এখন কাছাকাছি থাকে না, ওই জন্য রাখি পূর্ণিমার দিন ওর আম্মাই ওকে রাখি পরিয়ে দেয়। তো আমি আসার সময় লাড্ডু আর রাখি এনেছিলাম, তো ওটাই পরিয়ে দিল, তো খুব খুশি। তো এসেই আমি ওই যে ওইগুলো করে নিয়ে আমি রান্নাঘরে আবারও চলে এসেছি, বেলাও হয়ে গেছে অনেকটা। তো তারপরে এই যে মাছের মাথা এনেছিলাম, এই পুঁই শাকটা না গাছে হয়েছিল, তোমাদের আগের ভিডিওয়ে আমি দেখিয়েছিলাম গাছটা। তো যাই হোক, এদিকে পুঁই শাকটা করবো বলে মাথাটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম ঘরদোরগুলো একটু ঝুল ঝাড়বো বলে। আজকে সব দিন না সমান হয় না, ভেবেছিলাম পূর্ণিমা, কিন্তু তারপর ভাবলাম ঝুলটা একটুখানি ঝেড়েই নিই, কিন্তু কি করব বলো, একা হাতে করতে হয় তো সব সময় সময় হয়ে ওঠে না। আর আজকে তোমাদের দাদাভাই ঠিক কাজে বেরিয়েছিল, বাড়িও এসে গেছিলো, আবার এই একটার দিকে আবার একটা কল আসতে ও আবারও বেরিয়ে গিয়েছিল। তো হাতে অনেকটা সময় ছিল, রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে আমি এই দিকটাও একটু করে নিই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকটা প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে, আর ওদিকে আমার পুঁই শাকটাও আমি আবারও গিয়ে চাপিয়ে দিয়ে এসেছি।
আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না এই রোজ ঘরের ঝুল ঝাড়া পরিষ্কার করা এগুলো হয়ও না, আর মুড থাকে না, কেন জানি না। অনেকে বেশ দেখি কি সুন্দর প্রত্যেক দিন করে, আমার আবার কি যেদিন হয়তো মুড হয় না সেদিনে যদি ভাবি আমি করবোই, সে যতই আমার দেরি হোক আর যাই হোক আমি কিন্তু সেটা করেই ছাড়ি। এই হচ্ছে আমার ব্যাপার। তো ওপরের ঘরগুলো অন্য একদিন করব, আজকে আমার ঘরটা করে নিলাম। আর এমনি টুকিটাকি পোছাপুছি করে নিই, কিন্তু এই যে জানলা মানে জানলা একটু মোছামুছি এইগুলো রোজ দিন আমার আর হয়ে ওঠে না। তো যাই হোক, তারপরে বেডশিটটা আমি পাল্টাবো, তো ওই জন্য চাদরটা তুলে নিলাম, আর একটা চাদর পাতবো। এই যে চাদরগুলো বার করে নিয়েছি। আর ওই যে বললাম না সকাল থেকে মন খারাপ, আমার যেদিন একটু মন খারাপ থাকে মনে হয় যে এটা করবো না ওটা করবো না, সেদিনকেই জেদ করে মনে হয় যে সব করে নিই। তো যাই হোক, আমার মোটামুটি হয়ে গেছে। এবারে কাজ হচ্ছে ছেলেকে খাওয়ানো। আর তোমাদের দাদাভাই ফিরতে দেরিই হবে বলেই দিয়েছে, তো ওকে খাইয়ে আগে তারপরে আমি অন্য কাজ করব। আর এই যে এদিকে দেখো আমার পুঁই শাকটা প্রায় কমপ্লিট। আর এই যে মেনুতে ছিল আজকে ভাত, কলা ভাজা, কাঁচকলা, আর এই যে হচ্ছে আমরা চাটনি করেছিলাম, মাছের ঝোল, পুঁই শাক, ব্যাস। তো তারপরে এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি, ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে না দিলে না ও যতক্ষণ জেগে থাকবে জ্বালাবে। তো ওকে ঘুম পাড়িয়ে, আর এদিকে দেখছি মেঘলাও হয়ে এসছে। আর এই দেখো ঘড়িতে বাজে প্রায় 4:30, 4:25। তোমাদের দাদাভাই এখনও বাড়ি ফেরেনি। তো আমি ভাবলাম ততক্ষণে যা কাজ আছে সেগুলো ততক্ষণ সেরে নিই, তো ও এলেই একেবারে খাওয়া দাওয়া করব। তো তারপর আমি এদিকে সব ঝাড় টাড় দিয়ে নিয়েছি, আর আমি যাব ছাদে। কারণ কি বলো তো, মেঘলা করছে তো বৃষ্টি হবে। আর আমি যেদিনে কাচাকুচি করি সেদিনকেই দেখছি বৃষ্টি হচ্ছে। আজকেও প্রায় অনেকগুলো কাচাকুচি করেছি, দেখো আর আকাশের অবস্থা। তো তারপর জামা কাপড়গুলো তুলে আগে এদিক ওদিক মেলে দিতে হবে। তার সাথে এই দেখো আমার গাছগুলো যেন জল পেয়ে একটু প্রাণ পেয়েছে, চারিদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই যে এই পুঁইশাক গাছটাই লতিয়ে উঠেছে, ওর ডালপালাগুলো ছেঁটে নিয়ে নেওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে লেবু গাছের পাতাগুলোয় মনে হচ্ছে পোকা হয়েছে, তো এটাকে স্প্রে করতে হবে, ওষুধ দিতে হবে। আর ড্রাগন গাছে দেখো অনেকগুলো ফুল হয়েছে, 3টে ফুল ফুটেছে। আর একটা ড্রাগন তো আগেই পেরেছি, মানে দুটো পেরে নিয়েছি, আর একটা এই যে হয়েছে দেখো।
বেশ বড় হয়েছে, বড় বড়
তো দেখো নিজে গাছ বসালে সেই জিনিসগুলো হলে কি ভালো লাগে, তাই না? আর সব কিছু মিটিয়ে আর আমি এই যে জামা কাপড়গুলো এই ছাদের একটা ঘর আছে ছোট্ট মতো, এখানে কিছুটা নেড়ে দিয়েছি, আর ঘরের ভিতরে কিছুটা নেড়ে দেবো।
হয়ে যাচ্ছে। তো এই ঘরটার মধ্যেই সব জামা কাপড় এই যে এইখানে এরমভাবে মেলে মেলে দিয়েছি, কি করবো বলো, ঝড় বৃষ্টির দিনে বলো।
সত্যি কথা বলতে কি বলো তো, এক এক সময় ভাবি যে সবার জন্য এত কিছু করি, যাই করি, কিন্তু কোনো সময় না নাম পাওয়া যায় না। এটাই মনে হয় মেয়েদের জীবন, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই বেশিরভাগই আমি দেখেছি। তো আর কি করা যাবে বলো। যাই হোক, এই যে ভাত টাত খেয়ে নিয়েছি, তোমার দাদাভাই এসেছে। আর এই যে ABCD লেখাগুলো না ছেলে বায়না করছিল বলে ওকে আমি আবার রং দিয়ে লিখে দিয়েছি, তো ওটা দেখবে ঘুম থেকে উঠে। তারপর সন্ধ্যাবেলা চা করে চা খেয়ে নেবো, ছেলেকে একটু দুধ দেবো। তো যেহেতু বেলায় ভাত খেয়েছি তো ওই জন্য সন্ধ্যেবেলা টিফিন কিছু করবো না, চা খেয়ে নেবো একটু। আর এই দেখো তোমাদেরকে বলি, আগের দিনে না মায়ের জন্য চিকেন প্যাটিস আর ছেলের জন্য পেস্ট্রি কিনতে মিয়াময়ে গেছিলাম, তো এই বোতলটা ওদের দোকান থেকে গিফট পেয়েছি, যেহেতু ওদের 1 বছর হয়েছে দোকানটা উদ্বোধন হয়েছে, তো সেই জন্য। আর রাত্রিবেলা এই যে পেটাই পরোটা, জিলিপি, ডিম ভাজা করেছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এটাই ডিনার হয়েছে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.